একদিন যখন কোম্পানির সিইও রাস্তায় গাড়িতে করে যাচ্ছিল, হঠাৎ তার চোখে পড়ে রাস্তার ধারে বসে থাকা একটি ছোট্ট মেয়ের দিকে। সে রাস্তার ধারে চাটাই আর হাতের তৈরি কিছু সামগ্রিক বিক্রি করছিল। মেয়েটিকে দেখেই সিইও থমকে যান। তার চোখে ভেসে ওঠে 25 বছর আগে হারিয়ে যাওয়া নিজের বড় দিদির মুখ। তার মনে পড়ে যায় সেই সময় তার দিদিও সংসার চালাতে এভাবেই হস্তশিল্পের জিনিস বিক্রি করত। তিনি সাথে সাথে ড্রাইভারকে গাড়ি থামাতে বলেন। তিন ভাই বোন দ্রুত নেমে মেয়েটির কাছে এগিয়ে যান। মেয়েটি তখন খুশি হয়ে ডাকে, ভাইয়া, দিদি, একটা জিনিস তো নিন, মাত্র 1 টাকার। তিনজন মনোযোগ দিয়ে মেয়েটির মুখের দিকে তাকায়। তাদের একজন অবাক হয়ে বলে, এই মেয়েটা তো হুবহু আমার বড় দিদির মতো দেখতে। তারা মেয়েটিকে জিজ্ঞেস করে, এই জিনিসগুলো কে বানিয়েছে? মেয়েটি সরলভাবে বলে, এসব আমার মা বানিয়েছেন। এই কথা শুনেই তারা মেয়েটির মায়ের সঙ্গে দেখা করতে যায়। কিন্তু মেয়েটি একটু ভয়ে ভয়ে জানায়, আমার মায়ের শরীর ভালো না, বাবা রোজ মদ খেয়ে মারধর করে, মায়ের মানসিক অবস্থা খুব খারাপ হয়ে গেছে। বাবা সবাইকে বলে মা অসুস্থ, কাউকে মায়ের সঙ্গে দেখা করতে দেয় না। এই কথা শুনে ভাই বোনদের মধ্যে একজন, যিনি একজন মহিলা ডাক্তার ছিলেন, এগিয়ে এসে বললেন, আমি একজন চিকিৎসক, আমি তোমার মায়ের চিকিৎসা করব, 1 টাকাও নেব না। এরপরে কি হবে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারো।